দর্শক, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে বড় কঠিন সমীকরণে রয়েছে রিয়াল মাদ্রিদ। বাঁচা মরা লড়াইয়ের শেষ প্রান্তে লড়াই করছে তারা। অন্যদিকে বার্সেলোনা অনেকাংশেই নিশ্চিত করে ফেলেছে তাদের আগামী যাত্রা ইউসিএল এর। তবে কি দর্শক, এবার রিয়াল মাদ্রিদ ইউসিএল থেকে বিদায় নিচ্ছে নাকি এখনও টিকে আছে তাদের কিছু সমীকরণ? তাই দর্শক, আপনি যদি মাদ্রিদ ফ্যান হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটি দেখতে থাকুন। গতকাল রাতে ইউসিএল এর পঞ্চম রাউন্ড শেষ হয়েছে, যেখানে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হয়েছিল লিভারপুলের বিপক্ষে, যে ম্যাচে দুই শূন্য গোলে হারতে হয় মাদ্রিদকে। এই নিয়ে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের পাঁচটি ম্যাচ খেলে তিনটিতে হার বরণ করে, জয়লাভ করে মাত্র দুইটি ম্যাচে। ফলে চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলও প্রকাশ করা হয়েছে, যে পয়েন্ট টেবিলের চব্বিশ নম্বর রয়েছে রিয়াল মাদ্রিদ। হ্যাঁ দর্শক, রিয়াল মাদ্রিদ এখন পয়েন্ট টেবিলের চব্বিশ নম্বরে। অপর প্রান্তে তাদের আরেক সতীর্থ এফসি বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলে রয়েছে তিন নম্বরে। বর্তমানে রিয়াল মাদ্রিদ ও এফসি বার্সেলোনার দূরত্ব অনেক বেশি পয়েন্ট টেবিলের মধ্যে। রিয়াল মাদ্রিদ পয়েন্ট টেবিলে অনেক দূরে পিছিয়ে পড়েছে, তবে ঘুরে দাঁড়ানোর এখনো সুযোগ আছে রিয়াল মাদ্রিদের। হ্যাঁ দর্শক, রিয়াল মাদ্রিদের এখনো সুযোগ আছে। দর্শক, চ্যাম্পিয়ন লিগের গ্রুপ পর্বের ম্যাচ রয়েছে আটটি, যেখানে প্রত্যেক দল ইতিমধ্যে পাঁচটি করে ম্যাচ খেলে ফেলেছে, অর্থাৎ প্রত্যেক দলের আর তিনটি করে ম্যাচ রয়েছে, যেখানে রিয়াল মাদ্রিদকে এই তিনটি ম্যাচ অবশ্যই জিততে হবে। জয় ছাড়া কোনো বিকল্প নেই রিয়াল মাদ্রিদের। দর্শক, চ্যাম্পিয়ন লিগে আটটি করে ম্যাচ খেলার পর যারা পয়েন্ট টেবিলে এক থেকে আট নাম্বার পর্যন্ত থাকবে তারা সরাসরি কোয়ালিফাই করবে রাউন্ড অফ সিক্সটিনের জন্য। এরপরেই পয়েন্ট টেবিলে নয় থেকে চব্বিশ নাম্বারে থাকা দলগুলো একে অপরের সাথে প্লে অফ খেলবে। হ্যাঁ দর্শক, তারা প্লে অফ খেলে নিশ্চিত করবে আগামী যাত্রা, অর্থাৎ ষোলোটি দল থেকে উঠতে পারবে আটটি দল। দর্শক, বিষয়টি যদি আরও একটু ক্লিয়ার করে বলি তাহলে পয়েন্ট টেবিলে এক থেকে আট নাম্বার পর্যন্ত দলগুলো অটোমেটিক রাউন্ড অফ সিক্সটিনের জন্য কোয়ালিফাই করবে। এরপর পয়েন্ট টেবিলে নয় থেকে চব্বিশ নাম্বারে থাকা দলগুলো একে অপরের সাথে প্লে অফ ম্যাচ খেলে রাউন্ড অফ সিক্সটিনের যাত্রা নিশ্চিত করবে এবং সর্বশেষ পয়েন্ট টেবিলে পঁচিশ থেকে ছত্রিশ নাম্বার দলগুলো অটোমেটিক চ্যাম্পিয়ন্স লিগ থেকে এলিমিনেটেড হয়ে যাবে। তারা আর কোনো চান্স পাবে না ম্যাচ খেলার, অর্থাৎ তাদের বিদায় নিতে হবে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স লিগের জন্য। বর্তমানে রিয়াল মাদ্রিদ রয়েছে পয়েন্ট টেবিলে চব্বিশ নম্বরে, অর্থাৎ একদম শেষ সীমানার কিনারায়। বাকি তিনটি ম্যাচ জিততে পারলে হয়তো প্লে অফ খেলতে হবে রিয়াল মাদ্রিদের। তবে বর্তমানে রিয়াল মাদ্রিদের অনেক বেশি চান্স কম সরাসরি টপ এইটের মধ্যে যাওয়া, কারণ বর্তমান সময়ে টপ এইটে থাকা দলগুলো অনেক ম্যাচ জয়লাভ করে ফেলেছে। দর্শক, তাই বাকি তিনটি ম্যাচ রিয়াল মাদ্রিদকে জিততেই হবে, অর্থাৎ যে কোনো মূল্যেই পয়েন্ট টেবিলের চব্বিশের মধ্যেই থাকতে হবে। বাই চান্স যদি চব্বিশ থেকে পঁচিশ নাম্বারে চলে আসে তাহলে সরাসরি এলিমিনেটেড হয়ে যাবে, অর্থাৎ বাকি তিনটি ম্যাচ খেলে যে কোনো সমীকরণেই পয়েন্ট টেবিলের চব্বিশে থাকতে হবে মাদ্রিদদের। তো দর্শক, আপনার কি মনে হয় রিয়াল মাদ্রিদ বাকি ম্যাচগুলো জয়লাভ করে পয়েন্ট টেবিলের চব্বিশ নম্বরের মধ্যে থাকতে পারবে, নাকি এবারের ইউসিএল থেকে বিদায় নেবে মাদ্রিদ? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।